সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম এই যে কয়েকটি বাছুর এখানে, আর এগুলো নিয়ে আছেন আমাদের শাহিনুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা বাছুর নিয়ে আছেন?
বাছুর আজকে পাঁচটা আছে।
পাঁচটা। তো এখানে যে চারটা,
হ্যাঁ, ওই একটা ওইখানে আছে, রেস্ট করতেছে।
এখানে চারটা, ও এখানে একটা।
ও হয়রান খুব, বাছুরগুলা খুব দৌড়াদৌড়ি করছে।
দৌড়াদৌড়ি করতেছে, ক্লান্ত খুব।
হ্যাঁ
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
হ্যাঁ, পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
আচ্ছা, এখন কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
আর হলো আজকে দুইটা, বকনা হলো তিনটা, তিনটা পাঁচটা।
দুইটা ষাঁড় আর বকনা তিনটা, দিয়ে টোটাল পাঁচটা। তো চলেন আমরা দেখি একটা করে।
হ্যাঁ
প্রথম নাম্বার গাভীটা এটা।
এইটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলো জুয়ান না, জুয়ান, নতুন জুয়ান, প্রথম নাম।
নতুন জোয়ান। এটা হচ্ছে প্রথম নাম্বার। আগে বাচ্চাটাকে দেখান, ভালো করে দেখান, বাচ্চাটাকে দেখান। এই যে দেখছি আমরা বাচ্চাটা।
এই বাছুর দেখেন, বাছুর হচ্ছে সোনামুখী বাছুর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এভাবে লম্বা করে দেন। হ্যাঁ
দেখেন লম্বা চড়া দেখেন, উঠান দেখেন, সবকিছু দেখেন।
হ্যাঁ, আনুমানিক বয়স
এগুলো সব বাছুর এক মাসের নিচে বয়স, কোনোটার বয়স পনেরো দিন বা পঁচিশ দিন নিচে।
এক মাসের নিচে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
হলটা হলো নতুন জোয়ান।
নতুন জন।
হুম, গাভী দেখেন, বডি দেখেন, ডবল বডি, রং লাল।
নতুন, হ্যাঁ, ডবল বডি। আচ্ছা, দুধ হবে ভাই?
হ্যাঁ দুধ হবে, দুধ হবে না, দুধ হবে না তো বাছুরটা এরকম কেন থাকবে?
কত? হ্যাঁ হ্যাঁ, কতটুকু কতটুকু মতো হতে পারে?
বাছুরটা মোড়ার মতন থাকবে। এগুলো কতটা হবে? এক কেজি, সোয়া কেজি।
এক কেজি সোয়া কেজি।
হ্যাঁ দেশি গরু তো ভাই, দেখেন ওলানটা দেখেন না,
আচ্ছা, দেশি গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন।
বডিও দেখেন, চামচটাও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারটা দেখি। এটা দুই,
হ্যাঁ এটা দুই,
দুই নাম্বার। বাচ্চাটাকে দেখেন, এটা ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চা। হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা।
আনুমানিক বাচ্চাটার বয়স
এগুলো ধরেন পঁচিশ দিন।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
হ্যাঁ পঁচিশ দিন। বাচ্চা দেখেন, বাচ্চার রংটা কিন্তু এই মাথাটার মতন হবে লাল।
সিরিয়ালের দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
তো গাভিটা হলো এটা ছয় দাঁত।
ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
হুম, হ্যাঁ রানিং ছয় দাঁত।
আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে?
দেখ এটা দুধ কিন্তু একটু কম হবে, হ্যাঁ এক কেজি হবে ধরেন হবে।
কম হবে, এক কেজি ধরা যায়।
এগুলো বেশি বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, দেশাল গাভী।
হ্যাঁ এগুলো হলো বাচ্চা মানুষ হবে, খাওয়া দাওয়ার পর আর গরুটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা ভালো হবে।
এই
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার দেখলাম, এক কেজি খানিক দুধ হতে পারে, দেশাল গাভী, দেশাল বাছুর, ষাঁড় বাছুর।
হ্যাঁ এই তিন নম্বর।
তিন নাম্বার কি ক্রস বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ একটা কুড়োর বাচ্চা পাইছি ভাই।
ক্রস বাচ্চা পাইছেন?
হ্যাঁ দেখেন খুব সুন্দর বাচ্চাটা দেখেন না, বাচ্চাটা দেখেন, উঠান দেখেন।
হ্যাঁ, সুন্দর বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, এই দেখেন
আচ্ছা, আর কতদিন হতে পারে?
এটা ধরেন পঁচিশ দিন।
পঁচিশ দিনের মতো।
হুম, গাভিটা এটা
গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা একটা জোয়ান, নতুন জোয়ান গাভী দেখান, উঁচা দুটা দেখান, লম্বা চড়া দেখান, চামচুটা দেখান, রং দেখান, কত সুন্দর গরু।
জোয়ান, নতুন জোয়ান। হ্যাঁ, সরা দেন। হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর আছে, ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ কোনো বালা মুসিবত নাই এগুলা।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা ধরেন এক কেজির বেশি হবে, এটা খরচ গরু তো, এটা বেশি হবে, দুধ টুধ বেশি খায় তো বাচ্চা।
এক এক কেজি থেকে একটু বেশি হতে পারে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাটা একটু খায় বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর গাভীটা বললেন নতুন জন বয়সের, কেজি খানিক দুধ হবে।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম তিন নাম্বার, এটা চার নাম্বার।
এটা চার নাম্বার। এটা বাছুরটা দেখেন, বাছুরগুলো সব ভাই ভালো ভালো, বুঝছেন কিনা?
বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা কিন্তু হ্যাঁ, বাচ্চাটা ঠিক করে দিন। হ্যাঁ, সার বাচ্চা, নাভিটাও আছে ভালো।
হ্যাঁ, এই সার বাচ্চা, এই দেখেন আর বাচ্চাটা উঠান দেন না, লম্বা চড়া দেখেন না।
হ্যাঁ
এই বয়সে যদি এত বড় উঠান হয় তাহলে একটু বয়স হলে আর কত বড় হবে?
হ্যাঁ, কতটুকু মানে কতদিন হতে পারে বয়স?
এটা ধরেন বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
হুম, বিশ পঁচিশ দিন।
আর গাভীটা হচ্ছে এইটা, কয় দাঁতের ভাই?
এইটা এটা নতুন জোয়ান।
এটা নতুন জন।
হুম,
আচ্ছা, নতুন জন বয়স।
গাভিও দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো তো ভাই খাওয়াইতে হবে, না খাওয়াইলে হবে না, কিনে নিয়ে গেলে রাখলে হবে না, খাওয়াইতে হবে, তাহলে টাকা বাড়বে।
হুম, খাওয়াইতে হবে। আচ্ছা, কতটুকু হতে পারে বললেন?
এটা এক কেজি হবে দুধ, হ্যাঁ ধরা যায়।
এক কেজি ধরা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ ইনশাল্লাহ, খাওয়ার উপর দুধ মুখে যে তেমন হবে, নাই খাবেন হবে না, না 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 হয় না, বেশি হয় না, এগুলো মানুষ ওনাকে মুখ দিয়ে পড়ে, ওদের বলে লাভ নেই।
আচ্ছা, খাওয়ার উপর, মানে গরুর দুধ মুখে যেমন খাওয়াবেন তেমন হবে, কিন্তু দেশাল দেশাল গাভীতে দেড় কেজি থেকে বেশি হওয়া কষ্টকর। হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো হ্যাঁ। আচ্ছা, সর্বশেষ বকনা বাচ্চা।
এই এটা পাঁচ নম্বর। হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন, বাচ্চাগুলা নিছি ভাই, বাচ্চাগুলো দূরে যায় তো, চিটাগাং যায়, চট্টগ্রাম যায়, সিলেট যায়, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চাগুলোর জন্য একটু মানুষ অভিযোগ করে, ভাই এত ছোট বাচ্চা যাবে দূরে।
আচ্ছা আচ্ছা। আর গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ গাভিটা হলো ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটা আনুমানিক বয়স বিশ পঁচিশ দিন।
এটা ধরেন বিশ পঁচিশ দিন।
সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ
ছয় দাঁত দেখেন, বডিগুলো দেখেন, বডিগুলো দেখেন,
হ্যাঁ
চামচা দেখেন,
হ্যাঁ, এটা থেকে কতটুকু দুধ হবে ভাই?
এই দেখেন হোলান দেখেন, এটা এক কেজির বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, এক কেজির বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, আর বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত। হুম,
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, মায়ের কাছে চলে যাক, ছাড়ে দেন বাচ্চা, ছাড়ে দেন, সবগুলো ছাড়ে দেন, দুধ খাক।
এটা তো সারাদিন দুধ খাচ্ছে ভাই, দুধ খাই খাই হাগাচ্ছে বাচ্চাগুলো, বুঝেছেন কি না?
হ্যাঁ, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর বকনা বাছুর।
হ্যাঁ
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। হুম
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর বকনা বাচ্চা।
হ্যাঁ
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। খাচ্ছে তো সারাদিন।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
হুম বলেন।
আচ্ছা শাহিনুর ভাই, তাহলে আমরা পাইলাম দুইটা ষাঁড় তিনটা বকনা দিয়ে এগুলো একটা লট বা একটা প্যাকেজ হয়েছেন।
হ্যাঁ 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 প্যাকেজ
আচ্ছা, এখন বলেন এই প্যাকেজের অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
তেষট্টি হাজার সাতশো করে, সাতশো করে।
তেষট্টি হাজার সাতশো। হালকা পাতলা কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে তো, সব কিছু হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আলাপ আলোচনা সব কিছু হবে। হ্যাঁ, ফোনে, মোবাইলে, হোয়াটসঅ্যাপে যা আছে, হ্যাঁ যে যেভাবে পারে ইনশাআল্লাহ।
বাকি ফোনে, মোবাইলে, আচ্ছা হোয়াটসঅ্যাপে যে যেভাবে পারে সেভাবে যোগাযোগ।
যদি বলে আমি যাবো, যাই গিয়ে দাম করবো, সেটাও হবে।
আচ্ছা যোগাযোগ সেটাও হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না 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 অবশ্যই।
হ্যাঁ, কোনো মানুষের কোনো অসুবিধা করবো না আমি।
দেন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven three four এইট সিক্স নাইন এইট double five.
হ্যাঁ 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 Double five. ঠিক আছে, তাহলে আজকে প্যাকেজের রেট বললেন তেষট্টি হাজার সাতশো।
তেষট্টি হাজার সাতশো। ঠিক আছে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।